বাবা ইয়ে তো ভাষণই হয়, ইয়ে কেমন করে বিয়ে করে, ইয়ে তো নাড়াই যায় না।
ভাষণ হলে কি হল, মোর তাও চলবে। কি কইস বাবা?
হ্যাঁ চলবে তো। আজ দেখি তোমার দুজন করে শোনা পাও।
হ্যাঁ, এবার ঠিক আছে।
শালার দুইটা কেমন করে থাকিয়েছে অবতার করিয়া। বড়বাবু রে, বড়বাবু, এ বড়বাবু, বড়বাবু রে, বড়বাবু।
হুম হুম ঘুমা ঘুমা।
আরে এই এই তাড়াতাড়ি হাত মুখ দিয়ে মারায়, কাজ আছে।
হুম বাবা, মোর পেটটা সেই বিষেছে। ওরে বাবা।
কি এলা কি পেট বিছেছে? কাজকর্ম না করলে মেয়ে কাই দিবে। ঢং করি মারায়।
বাবা বাবা তুই জলটা নিয়ে আয়, মুই মাঠ যাসং, মেলা কাজ আছে, তাড়াতাড়ি শেষ করে নিবে, তাড়াতাড়ি আইসে।
বাপরে, সূর্যরাজি কোন পাকে হচ্ছে, ছোট বেটা মাঠত যাচ্ছে। যাং তাড়াতাড়ি। এ বাবু জল খেতে আয়।
জলটা নিয়ে যাচ্ছিস, পুরো গরম পড়ছে, দে তো জলটা খানো।
বস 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 বস।
দাদা কইস তুই কাজের কথা, দাদা যে আলসিয়া।
হুম, তো দাদা আলসিয়া, আর তুই না কাজ করি ভাঙি ফাড়ে দিচ্ছে।
বাবা আরেকটা কথা কি কত, দাদা চেংড়ি গিলা যদি দেখে এখানে সাপড়ি কয়, বাউদিয়া কয়, আরো যে কত কিছু কয়।
কি? আর তোক
মোক মোক গুড বয় কয়, হিরো কয়, আরো হ্যান্ডসাম বয় কয়, আরো যে কত কিছু কয়।
বাবা, তো দাদা থেকে তুই অনেকটা আগে গেছিস।
আর একদিন কি হয়েছে কত বাবা?
কি হয়েছে
কি আর হয়েছে, দাদা একটা মেয়েকে একদিন I love you কইছে।
তারপর?
তারপর মেয়েটা আরো কি করলে জানিস, একটা জুতা খুলি এমন কোপালো ডাং ডাঙাইল, একটা নাম্বারটাই বসে গেল।
আর তুই কোনোদিন কোনো মেয়ে প্রপোজ করিস নেই?
মুই একদিন একটা মেয়েকে I love you কইছুম তো, মোক I love you two কছে, জান কছে, বেবি কছে, আরো কি কছে জানিস, মোর জন্য নাকি বলে এতদিন সিঙ্গেল ছিল, আরো তো কত কি কছে।
তো কি কইছি? বাই।
তা মুই কি কছং বাবা, মুই তো চেঙ্গি ঠিক করে আছে না, এলা তো কাজও করছং, তা মোরে বিয়েটা নাকা।
মনে মনে তো সেই প্ল্যান করছিস বিয়ের না? তোর বড় ভাই এলাম বিয়ে করলেন না, তাতে তুই বিয়ে করে চান্দাস। আগত তোর দাদা বিয়ে করবে, তারপর তোর কাজ কর। ওই তেনে কং আজি এত সকাল সকাল কাজ করে যাচ্ছে বিয়ের কথা শুনিয়া। কিরে
বাবা আজ দেখ তো কি বিড়াইছে।
কোটে কি বিড়াইছে রে? এই শালার পালাইছে রে বিয়ে না দিন দেখিয়া।
বাবা
বেটা এত খুশি কিনে? আর তোর গালাত মালা কেনে? তুই কি ভোটর দাঁড়াছিস?
ভোটো না দাঁড়াং তো সোনার টুকরা নিয়ে যাচ্ছুং।
সোনার টুকরা করে তুই কুড়ি বলু সোনার টুকরা?
তুই যেই সোনা ভাবিছে ওই সোনায় না হয় তো। আজ মোর বউর নাম সোনা, মুই ডিগাং সোনার টুকরা করি।
এটি আরো কায়?
তোর দাদা বিয়ের বয়স পার হয়ে গেল, তা তো দাদা বিয়ে করলেন না, আর তুই ছোট ভাই হয়ে বিয়ে করলু।
বিয়ে করতে গেলে কলিজা লাগে, আর এই কলিজাটা ওর নাই।
হুম, নাই মোর কলিজা, তুই জানিস।
বউ নিয়ে যাচ্ছিস ভালো কথা, কিন্তু মালাটা থাকবে তোর দাদার গলায়। আগত ছিল তোর সোনার টুকরা, এলা হবে তোর সোনা বৌদি, মানে তোর দাদার বউ হবে।
ধর মোর আর কিসে সোনার বৌদি হয়, উনি সোনার ভাষণই হবে।
ভাষণ হলে কি হল, মোর তাও চলবে। কি কইস বাবা?
হ্যাঁ চলবে তো।
বাবা ইয়ে তো ভাষণই হয়, ইয়ে কেমন করে বিয়ে করে, ইয়ে তো নাড়ায় যায় না।
আই যে নারী ফেলাসুং।
হ্যাঁ নাড়ি ফেলাইল কেবল, এমন হলে কিন্তু কেসাল লাগি যাবে।
লাগা কেসাল, দাদার আগত বাহাদুরি।
কেসাল তুমি করি ছাড়িম, উঠে গেলে নাড়ি রে, কেসাল তুমি করি ছাড়িম। দেখ দাদা কেসালের কিছু নেই, মুই নিয়ে যাচ্ছুম, মোটে থাক।
হ্যাঁ না নাগে ভাই, তোর বউক মুই নারী ফেলাসুং, তা মরতে থাক।
দেখ দাদা তুই আমার দাদা হয়েছে কি তোমার সম্মান করং, মুই পালাইছু, মুই বিয়ে করব।
হ্যাঁ না নাগে ভাই, মুই করো।
साले तू अबे साले।
হে প্রভু, হে প্রভু, ये क्या?
হে ভগবান।
বলে আসি কি ঝামেলাত পড়লুম রে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওই তোর সোনার টুকরা বউ নয়, তোর সোনা বৌদিও নয়, আর তোরও সোনা ভাষণীও নয়, সোনা বউও নয়। আজ দেখি তোমার দুজন করে সোনা পাও।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই দুজনে যা লুডু খেলাও যাও।
যা কর এলা বিয়ে। বিয়ে না পালেন কর।